সারা বাংলাদেশের লোক মনে করে যে আসলে আওয়ামী লীগই খারাপ। আসলে ঘটনা এরকম না। বাংলাদেশে যখন যে দল ক্ষমতায় আসে বা ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতার স্বাদ ভোগ করে, তারা সবাই একই প্রকৃতির। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমরা দেখেছি জাসদকে, তখন আমরা দেখেছি জাতীয় পার্টিকে, তারা কিন্তু আসলে সরকারের সাথে ছিল এবং সরকারের সেই পুরো ফায়দা তারা কিন্তু লুটেছে। আর এখন এই যে 5ই অগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন অন্যান্য যে সমস্ত দল রয়েছে, বিশেষ করে বিএনপি বা জামায়াত ইসলাম, তারাও কিন্তু আসলে খেলা দেখাচ্ছে। রাজশাহীতে ফাঁকা গুলি ছুড়ে ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে হাট ইজারার টেন্ডার বক্স লুট করার ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে জেলার পবা উপজেলা পরিষদে এই ঘটনা ঘটে। যারা এ ঘটনা ঘটায় তারা নারায়ে তাকবীর স্লোগান দিচ্ছিলেন বলে জানিয়েছেন স্থানীয় যুবদলের এক নেতা। ওই যুবদলের নেতা তার লোকজন নিয়ে দরপত্র দাখিল করতে গিয়ে বাধা পান। পবা উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় জানিয়েছেন, 12টি হাট ইজারা দিতে গত 15 জানুয়ারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সোমবার ছিল দরপত্র দাখিলের শেষ দিন। টেন্ডার বক্স রাখা ছিল ইউএনও কার্যালয়ের নিচতলায়। সেখানে এক পক্ষ আরেক পক্ষকে দরপত্র দাখিল করতে বাধা প্রদান করে। এরপর গুলি, ককটেলের বিস্ফোরণ এবং টেন্ডার বাক্স ভেঙে সব দরপত্র লুট করে নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। এ সময় শাকিলুর রহমান রন নামের সাবেক এক যুবদল নেতা ছুরিকাঘাতে আহত হন। শাকিলুর রাজশাহী নগরীর শাহ মখদুম থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শাকিলুর রহমান জেলা যুবদলের একজন যুগ্ম আহ্বায়কের সঙ্গে দরপত্র জমা দিতে গিয়েছিলেন। জেলা যুবদলের ওই নেতা দলীয় সিদ্ধান্তের বাইরে নাম প্রকাশ করে বক্তব্য দেবেন না বলে জানিয়ে দিয়েছেন। তবে নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, মূলত খড়খড়ি হাট ইজারা নিয়ে দ্বন্দ্ব। আমরা দরপত্র জমা দিতে এলেই প্রথমে গেটের কাছে কয়েকজন বাধা দেয়। এরপর ও আমরা ব্যাংক ড্রপ করি এবং বাক্সে দরপত্র জমা দিতে যাই। তখন আমাদের লোকজনের উপর হামলা হয়। এক পর্যায়ে বাধাদানকারীরা কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে, ককটেল বিস্ফোরণ ঘটায় এবং বাক্স খুলে সব শিডিউল লুট করে নিয়ে যায়। ওই যুবদল নেতা আরো বলেন, ককটেল বিস্ফোরণ, গুলিবর্ষণ এবং টেন্ডার বক্স থেকে দরপত্র লুট করে নিয়ে যাওয়ার সময় হামলাকারীরা নারায়ে তাকবীর স্লোগান দিচ্ছিলেন। হামলাকারীদের নেতৃত্ব দানকারী হিসেবে তিনি স্থানীয় এক জামায়াত নেতা ও সাবেক এক শিবির নেতার নাম জানান। যোগাযোগ করা হলে সাবেক ওই শিবির নেতাও নাম প্রকাশ করে বক্তব্য দেবেন না বলে জানিয়েছেন। তিনি বলেন, আমি দরপত্র জমা দিতে গিয়েছিলাম, হ্যাঁ তা ঠিক, তবে এই দরপত্র লুটের ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। এটা যুবদল এবং বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব। ঘটনার পর দুই পক্ষ চলে যাওয়ার পর পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা যান ঘটনাস্থলে। পুলিশ ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করার চেষ্টা করছিল। এই হচ্ছে ঘটনা যে এই যে দরপত্র ছিনতাই হয়েছে, এই ছিনতাইয়ের ঘটনায় বিএনপি যারা নেতা আছে তারা দোষ দিচ্ছে জামায়াত ইসলামীর, আর জামায়াত ইসলামীর যারা নেতাকর্মী আছে যে তারা বলছে যে হ্যাঁ, আমরা দরপত্র জমা দিতে গিয়েছিলাম, কিন্তু আমরা আসলে এই ঘটনার সাথে সম্পৃক্ত না। এই ঘটনার সাথে স্থানীয় যুবদল এবং বিএনপি নেতাদের মধ্যে এই আসলে ঘটনা ঘটে। তো বাংলাদেশ আসলে কোনোদিন আর ভালো হওয়ার সম্ভাবনা খুব কম। মানুষ মনে করেছিল যে আসলে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে হয়তো দেশের সবকিছু স্বাভাবিকভাবে হবে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো যা শুরু করেছে তাতে এই দেশ আদৌ ভালো হবে কিনা এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে।